নমস্কার, আজ হচ্ছে শুভ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী হচ্ছে আমাদের একটা সাংস্কৃতিক ঐতিহ্য। আর এই ষষ্ঠী মানে কিন্তু ছোটদের যদি আমরা আনন্দ দিতে পারি, তাদের মুখে যদি আমরা শাক ভাত থেকে একটু মাছ ভাত দিতে পারি, তার মতো আনন্দ নেই। আর মানুষ মানুষের জন্য সংগঠনের হাত ধরে আজ আমার চারটে ছোট ছোট ভাই এই প্রোগ্রামটার আয়োজন করেছে। তাদের মধ্যে আমি সবার নাম জানি না, প্রান্ত, অমর, সুমন, শায়ক, তারা বেশ ছোট। তারা যে এই কাজের দায়িত্বটা আজকে এত আনন্দ করে নিয়েছে, প্রায় আশিটা বাচ্চার মুখে তারা আজকে দুপুরের খাবার তুলে দেবে। এর মতো বড় আনন্দের আর কিছু নেই। বাচ্চারা সব আস্তে আস্তে জড়ো হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ওদের খাবার দেওয়া হবে। এর জন্য আমি আমার ভাইদের কাছে আন্তরিক কৃতজ্ঞ। আর এইভাবে যেন মানুষ মানুষের জন্য সংগঠন আগামী দিনে এগিয়ে যায়, কারুর না কারুর হাত ধরে, এই এই কামনা করে আজকে ইটভাটার সমস্ত বাচ্চাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমাদের অনুষ্ঠানটা যেন আগামী দিনে আরও ত্বরান্বিত হয়, আপনারা সবাই আশীর্বাদ করবেন। নমস্কার।
এখানে খাবার রয়েছে, রয়েছে ভাত, পটল আলুর তরকারি, মাংস এবং তার সাথে আছে আমড়া দিয়ে টক ডাল এবং এর সাথে জলের বোতল আছে। এখানে ইটভাটার যত বাচ্চারা রয়েছে সবাইকে লাইন দিয়ে বসিয়ে খাবার পরিবেশনা করা হচ্ছে। এখানে বড়দেরকে খাবার দেওয়া হচ্ছে, সংগঠনের সদস্যরা খাবার পরিবেশনায় ব্যস্ত রয়েছে।
আজকে আমরা ব্যান্ডেল ইটভাটায় এসেছি আহ, তো মানুষদের খাওয়ানোর জন্য। আমাদের বন্ধুদের আহ, একটা প্রচেষ্টা অ্যাকচুয়ালি এটা আমরা অনেকদিন ধরেই ভাবনা চিন্তা করে আজ সফল হয়েছি। মানুষ মানুষের পাশে, মানুষ মানুষের জন্য,
মানুষের জন্য
মানুষ মানুষের জন্য।
মানুষ সংগঠন সংগঠনের পক্ষ থেকে আমরা সবাই এক- একসাথে হয়েছি।
সংগঠনে।
আহ, আগামীকালেও, আগামী দিনেও, ভবিষ্যতেও এরকম ভাবে পাশে থাকবো তার মানুষের সাহায্য।
আচ্ছা, তোমাদের এরকম হঠাৎ করে কেন মনে হলো যে তোমরা ইটভাটায় এসে বাচ্চাদের খাওয়াবে আজকের এই দিনে?
অ্যাকচুয়ালি পারপাসটা ইটভাটা না, অ্যাকচুয়ালি পারপাসটা আমরা যে মানুষের পাশে থাকবো, এটাই মানে পারপাস। তো সুমনদার সাথে আমাদের দেখা হয়েছিল, তো সুমনদাই বললো অ্যাকচুয়ালি ইটভাটাতে এখন মানুষ বেশি আছে, ওদের এখন গরমের সময় খাবার দাবার কষ্ট সারাদিন, তো ওর জন্যই আমাদের ইটভাটায় আসা। এরকম কোনো পার্স মানে স্পেসিফিকেশন নেই যে ইটভাটার জন্য।
আচ্ছা আচ্ছা, তোমাদের বন্ধুদের একটু সাথে পরিচয় করিয়ে দাও যে তোমরা যারা।
এটা হচ্ছে প্রান্ত বিশ্বাস, আহ এ হচ্ছে দিগন্ত হাজরা, হচ্ছে শুভাশিস মল্লিক, হচ্ছে সুমন, এও একটা সুমন, হচ্ছে অমর মন্ডল, আমি শায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অনেক আগে থেকেই পরিকল্পনা বা ইচ্ছা হয়েছিল যে খাওয়াবো?
আমরা অনেকদিন ধরে ভাবছি করব, কিন্তু সবার আর্থিক ব্যবস্থা তো সবার সমান না।
হ্যাঁ।
এক একজন বন্ধু এখন চাকরি করছে, কেউ অন্য কিছু করছে, যার জন্য এখন দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের হয়েছে, যাতে আমরা আগামী দিনেও করতে পারি।
আচ্ছা
ঠাকুরের কাছে এই প্রার্থনা করবেন সবাই।
আচ্ছা, মানে তোমাদের বন্ধুদের মিলে যৌথ উদ্যোগে এটা হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
আগামী দিনে যেন ওরা এইভাবে আরো অনেক অনেক বাচ্চার পাশে থাকতে পারে ঈশ্বরের আশীর্বাদে। মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে ওদের জন্য অনেক শুভেচ্ছা রইল, ওরা যেন এইভাবে আমাদের পাশে থাকে।
আচ্ছা, আজকের খাবারের মেনুতে কি কি আছে?
আজকে রয়েছে ভাত, ডাল, আলু পটলের তরকারি আর মাংস।
বাহ, খুব সুন্দর।